আজকে আমরা চলে যাচ্ছি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে। আর মাজার শরীফের ভিতরে থাকা সব কিছুই আজকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। Hello guys, welcome back my new video. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এখন আমরা আছি, এটা হচ্ছে দরগা রোড। আর এই দরগা রোডের ডান এবং বাম পাশে যে বিল্ডিংগুলো দেখছেন এগুলো হচ্ছে হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আপনারা আসলে এখানে এই হোটেলে থাকতে পারবেন এবং রেস্টুরেন্টে খেতে পারবেন আপনাদের পছন্দের খাবার। এন্ট্রি করলাম দরগার মেইন গেট দিয়ে। আপনারা এখন দেখছেন এটা হচ্ছে দরগার ফ্রন্ট সাইড ভিউ, অর্থাৎ দরগার সামনের যে ভিউটা আছে এটা দেখছেন আপনারা। তবে এখানে শেষ নয়, দেখিয়ে দেব সবকিছু। শেষ পর্যন্ত আপনি দেখছেন তো ভিডিওটি, জানিয়ে দিন কমেন্ট সেকশনে।
আপনারা দেখছেন এটা হচ্ছে হযরত শাহজালাল মাজারের ভিতরের অংশ। আর এই যে আপনারা ডেকগুলো দেখছেন এইগুলোকে বলা হয় ঐতিহাসিক ডেক। এইটা হচ্ছে সব থেকে বড় একটা ডেক, আর এটা হচ্ছে মাঝারি আকারের একটা ডেক, আর এটা হচ্ছে একদম ওই ছোট সাইজের।
মিডিয়াম।
আমরা সিলেটি ভাষায় বলি যে এটা ডেক, বা অনেকেই বলে বাসন ডেকসি। তো আমরা এটার একটু ঐতিহ্য বা এটার পুরনো কথা সম্পর্কে একটু ওনার কাছ থেকে জানবো। আমাদেরকে একটু বলেন তো এই ডেকগুলো আপনারা কোথায় পাইছেন বা কত আগের হইতে পারে?
আসলে এটা তো হযরত শাহজালাল রহমতুল্লাহ ইয়ামিনী সাহেব এটা ব্যবহার করতেন। এটার বয়স হলো গিয়ে বর্তমানে 750 বছর, 750 বছর চলতেছে এটা রানিং। এটা ওনার জমানায় রান্না বান্না হতো, বর্তমানে এটা দর্শনার্থীর জন্য দেখার জন্য রাখা হয়েছে। সবাই আসে এখানে, এসে তাদের ভক্তি শ্রদ্ধাটা এখানে করে। আর এটা অনেক পুরনো ঐতিহ্য ইতিহাস। আমাদের হযরত শাহজালাল সাহেব যখন হযরত বুরহানুদ্দিন সাহেবের আমন্ত্রণে সিলেটে আসছিলেন ইসলাম প্রচার করার জন্য, এখানে অত্যাচারিত একজন রাজা ছিল গৌরগোবিন্দ, তাকে পরাজিত করে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছিল। সেই পর্যন্ত এখানে সিলেটের 360 আউলিয়া মানে আধ্যাত্মিক নগরী বলা হয় সিলেটকে, অন্যতম সহযোগী হলেন গিয়ে হযরত শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ।
হযরত শাহজালাল মাজারের ভিতরে আপনারা অনেকেই জানেন না, এখানে কিন্তু অনেকগুলো কবুতর আছে। আর এই কবুতরগুলোকে এখানে কি করে বাসার? এখানে কবুতরগুলো কি করে?
দান খায়।
দান খায়। সবাই কিন্তু এখানে ওদেরকে খাবার দেয়। আপনারা দেখছেন এখানে কিন্তু অনেক কবুতর, এই দেখেন। আর এই কবুতরগুলোকে কিন্তু সবাই এসে এখানে খাবার দেয়। আর এইগুলোকে বলে জালালি কবুতর। আপনারা অনেকেই নাম শুনছেন হয়তো, সরাসরি হয়তো অনেকেই দেখে নাই, আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। এইগুলোই হচ্ছে শাহজালাল মাজারের জালালি কবুতর, দেখছেন? ওয়াও, নাইস। দর্শক, আপনারা কিন্তু অনেকেই মাজারে আসেন, কিন্তু আমার মনে হয় অনেকেই অজানা যে ওই আমরা এখন পিছনের দিকে যাচ্ছি, আর পিছনের দিকে কিন্তু একটা কূপ আছে, ওই কূপটা আপনাদেরকে দেখাবো। আর এই কূপ থেকেই কিন্তু পানি উপরে উঠে এবং ওই কূপের আশপাশের দৃশ্যটাও আপনাদেরকে দেখাবো। এই দেখেন, এটা হচ্ছে মাজারের ওই কবরস্থান, আর এই কবরস্থানের পাশ ঘেঁষেই কিন্তু এই রাস্তাটা, আর এই রাস্তা দিয়ে কিন্তু আমরা যাচ্ছি সামনের দিকে। তো আমি এখন সামনের দিকে গিয়ে আপনাদেরকে ওই মাজারের কূপটা আপনাদেরকে দেখাবো। দর্শক, আপনাদেরকে আমি যে কূপের কথা বলছিলাম, এই কূপটা দেখানোর জন্যই কিন্তু আমি এখানে চলে আসছি। আপনারা দেখছেন এইখানে কিন্তু পাথর দিয়ে কিন্তু দেয়ালগুলো তৈরি করা হয়েছে, পাথর গেঁথে গেঁথেই কিন্তু দেয়াল তৈরি করা হয়েছে। আর যে কূপটার কথা বলছি, এইটাই হচ্ছে সেই কূপটা। আর এই কূপের উপরে আপনারা দেখছেন গ্লাস দিয়ে এই ঢাকা আছে। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই কূপ থেকেই কিন্তু এইখানে পানি উঠানো হয়। আপনারা দেখেন, এই দেখেন, এই যে কূপের পানিটা কিন্তু এইখানের মধ্যেই আসে। এই যে আপনারা দেখছেন ওইদিকে কিন্তু ফুটো ফুটো করে কিন্তু পানি পড়তেছে, আর ওই কূপের পানিগুলোই কিন্তু এইখানে। আর এখানে অনেক লোকজন আপনারা দেখতে পারতেছেন, প্রত্যেকটা লোকই এই স্থানগুলো দেখার জন্যই আসছেন। তো আমরা এখন ওইদিকে চলে যাব, আর বাকি অংশে যা কিছু আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আপনারা অনেকে শুনছেন যে এই দরগার ভিতরে একটা পুকুর আছে, এই পুকুরের মধ্যে গজার মাছ। আর এই যে আপনাদেরকে আমি নিয়ে আসছি এই পুকুরটাতে, এই পুকুরেই কিন্তু গজার মাছ আছে, অনেকগুলো গজার মাছ, বড় বড় গজার মাছ। আর ওই গজার মাছগুলোকেই কিন্তু অনেকেই খাবার দেন। তো আমরা এখন ওই সামনের দিকে যাচ্ছি, আর সামনের দিকে গিয়ে আপনাদেরকে দেখাবো গজার মাছগুলো। আর এখানে কিন্তু অনেক লোক, বিভিন্ন ধর্মের লোকেরাই কিন্তু এখানে আসেন। এখানে হিন্দু মুসলিম কোনো ভেদাভেদ নাই, এখানে কিন্তু অনেক লোকেরাই আসে। তো এই যে পুকুরের মধ্যস্থানে আপনারা দেখছেন খুব সুন্দরভাবে পানি ছড়াচ্ছে, এটা শুধু এই মাছের জন্য, মাছের হেলথ যাতে ভালো থাকে। আর এই যে আপনাদেরকে আমি দেখাচ্ছি, এগুলো হচ্ছে গজার মাছ। এই যে এগুলোই হচ্ছে পুকুরের গজার মাছগুলো। এই দেখেন ক্যামেরার মধ্যে আপনারা এত বড় দেখতে পারবেন না, কিন্তু এগুলার আকার অনেক বড়। আপনারা সরাসরি যদি দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তো আমি আপনাদেরকে গজার মাছগুলো আরো একটু জুম করে আপনাদেরকে দেখাবো এখন, ঠিক আছে? তো আপনারা একটু দেখে নেন। এই যে এটা হচ্ছে হযরত শাহজালাল মাজার শরীফের যে ভিতর যে পুকুরটা আছে, এই ভিতরের পুকুরের গজার মাছগুলো আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি আমি। সুপারস্টার নায়ক সালমান শাহ, ও কিন্তু মারা গেছে, অনেকেই জানেন। তার কবরটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। আর ওর কবরস্থানটা কিন্তু এই মাজারের মধ্যেই আছে। আপনাদেরকে আমি ওর কবরস্থানটা দেখানোর জন্য আমি চলে যাব।